silchar শহর জুড়ে বিভিন্ন হোটেলে নিউ ইয়ার পার্টি এবং ডান্ডিয়া উৎসব তথা ডিজে নাইট অনুষ্ঠানকে ঘিরে চলছে নেশার রমরমা ব্যবসা। ড্রাগস, গাঁজা, মদ ও মদ ও অন্যান্য নেশা সামগ্রী ব্যবহার করে বিভিন্ন বয়সের যুবক যুবতীরা কোনায় মেতে উঠেছে। এতেই আশেপাশের পরিবেশ নষ্ট হচ্ছে এবং বিভিন্ন পরিবেশের যুবক যুবতীরা বিপদগামী হচ্ছে। ডিজে পার্টি কিংবা ডিজে নাইটের নামে বিভিন্ন হোটেলে পৃথক পৃথক কামরা বুকিং করে চলছে দেহ ব্যবসা এবং নেশা সাগরের ব্যবহার। এইসব ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশাসন কর্তৃক অতি সত্বর কড়া পদক্ষেপ গ্রহণ করার জন্যই বজরং দল শাখার কর্মকর্তারা শিলচরের পুলিশ সুপার নোমাল মাহাত্ত হাতে এক স্মারকলিপি প্রদান করে অতি সত্বর কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য আর্জি জানানো হয়। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে বজরং দলের বিশিষ্ট কর্মকর্তা মিঠুন দাস silchar শহরে গজিয়ে ওঠা ডিজে পার্টির নামে বেলাল্লাপনা ও নেশার বাজারের বিষাক্ত পরিবেশের বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন সাংবাদিকদের ক্যামেরায়।
আজ আমরা বজরং দলের পক্ষ থেকে মাননীয় পুলিশ সুপারের সাথে দেখা করতে এসেছি। দেখা করার মুখ্য কারণ হলো শিলচরে বিভিন্ন জায়গায় বিভিন্ন হোটেলে ডিজে নাইট এবং বিভিন্ন কালচারাল অর্গানাইজ মানে ইয়ে করার মাধ্যমে ওরা ডিজেতে ড্রাগস, মদ এবং গাঞ্জা এরকম ধরনের বিভিন্ন ধরনের অশ্লীল কার্যকলাপ ওরা চালিয়ে থাকে, যার ফলে ইয়ং সমাজের মধ্যে, যুব সমাজের মধ্যে তার বাজে একটা এফেক্ট দেখা যাচ্ছে। বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন ডিজের নামে ডিজে হচ্ছে বা ক্রিসমাস পার্টি বা থার্টি ফার্স্ট পার্টি, এগুলোর নামে দেখানো হচ্ছে ডিজের প্রোগ্রাম, কিন্তু ওটার মধ্যে মদ, গাঁজা এবং হুক্কা এরকম ধরনের বিভিন্ন অসামাজিক কার্যকলাপ চলতে থাকে। শুধু এখানে সীমিত নয়, ওইসব হোটেলে রুম প্রোভাইড করা হয়, ছেলেমেয়েদেরকে রুম প্রোভাইড করা হয়, ঘন্টা হিসাবে পার ঘন্টা হিসাবে রুম ওদেরকে প্রোভাইড করা হয়। আমরা পুলিশ সুপারের কাছে আমরা এইসব কমপ্লেন নিয়ে এসেছি যে যেগুলো এরকম ধরনের প্রোগ্রাম অর্গানাইজ করা হচ্ছে এইসবের উপরে পুলিশ যাতে কড়া নজর রাখে। আপনারা দেখেছেন silchar মহাসড়কে, রংপুর যে মহাসড়ক, সেখানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট এখন হয়েছে এবং সেভেন্টি পার্সেন্ট রেস্টুরেন্টের মধ্যে ইলিগালি মদ বিক্রি করা হচ্ছে এবং ইলিগালি মদ বিক্রি করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে রেগুলার এই মহাসড়কের উপর অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মারা যাচ্ছে। তো আমরা প্রশাসনের সেই ব্যাপারে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি যে মহাসড়কের উপরে যতগুলো রেস্টুরেন্ট আছে ওদের উপর নজরদারি রাখা হোক, যাতে কেউ যাতে ইলিগালি যাতে মদ যাতে বিক্রি করতে না পারে। তার সাথেও silchar শহরে বিভিন্ন হোটেলে আপনারা দেখবেন পার ঘন্টা হিসাবে রুম ভাড়া দেওয়া হয়। প্রপার silchar প্রেমতলা পয়েন্টের উপরে, যেখানে শিলচরের প্রাণকেন্দ্র, সেখানের মধ্যে ইলিগালি ঘন্টা হিসাবে রুম ভাড়া দেওয়া হয়, যাতে আর এখানের মধ্যে প্রচুর ইয়াং ছেলেমেয়েরা এসে কুকলাপে ওরা লিপ্ত থাকে। এইসব সমগ্র বিষয় নিয়ে আমরা শিলচরের এসপি মহোদয়ের কাছে এসেছি এবং ওনাকে আমরা মেমোরেন্ডাম দিয়ে ওনাকে রিকোয়েস্ট করেছি যে আপনি এইসব ব্যাপারের উপরে আপনাদের পদক্ষেপ নিন।
silchar শহর জুড়ে বিভিন্ন হোটেলে নিউ ইয়ার পার্টি এবং ডান্ডিয়া উৎসব তথা ডিজে নাইট অনুষ্ঠানকে ঘিরে চলছে নেশার রমরমা ব্যবসা। ড্রাগস, গাঁজা, মদ ও মদ ও অন্যান্য নেশা সামগ্রী ব্যবহার করে বিভিন্ন বয়সের যুবক যুবতীরা কোনায় মেতে উঠেছে। এতেই আশেপাশের পরিবেশ নষ্ট হচ্ছে এবং বিভিন্ন পরিবেশের যুবক যুবতীরা বিপদগামী হচ্ছে। ডিজে পার্টি কিংবা ডিজে নাইটের নামে বিভিন্ন হোটেলে পৃথক পৃথক কামরা বুকিং করে চলছে দেহ ব্যবসা এবং নেশা সাগরের ব্যবহার। এইসব ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশাসন কর্তৃক অতি সত্বর কড়া পদক্ষেপ গ্রহণ করার জন্যই বজরং দল শাখার কর্মকর্তারা শিলচরের পুলিশ সুপার নোমাল মাহাত্ত হাতে এক স্মারকলিপি প্রদান করে অতি সত্বর কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য আর্জি জানানো হয়। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে বজরং দলের বিশিষ্ট কর্মকর্তা মিঠুন দাস silchar শহরে গজিয়ে ওঠা ডিজে পার্টির নামে বেলাল্লাপনা ও নেশার বাজারের বিষাক্ত পরিবেশের বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন সাংবাদিকদের ক্যামেরায়।